আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরের নিয়মিত আয়োজন প্রতিদিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ডিগ্রি থার্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপর ভিডিও টিউটোরিয়াল আপলোড করে, তার ধারাবাহিকতায় আজকে গ্রামার ক্লাস তেরো নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে করাবো right form of verb exam test two. তো তোমাদের যাদের কাছে Sure A plus degree third year এই শর্টকাট সাজেশন বইটি রয়েছে, তারা এই বইয়ের পেজ নম্বর একশো উনিশ নম্বর পেজ বের করো, কারণ আজকে আমি তোমাদেরকে একশো উনিশ নম্বর পেজ থেকেই পড়াবো। Right form of verb exam test two. এক নম্বরে দেখো, the play just, ব্র্যাকেটে দেওয়া আছে বিগিন। তো কোনো বাক্যের মধ্যে যদি জাস্ট থাকে তাহলে বুঝতে হবে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে হ্যাভ অথবা হ্যাজ নিতে হবে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে। তো দেখো হ্যাভ বসবে না হ্যাজ বসবে তা নির্ভর করে সাবজেক্টের উপরে। এখানে সাবজেক্ট হলো the play, third person singular number. Third person singular number subject হিসাবে থাকলে তোমাদেরকে বসাতে হবে এস যুক্ত ভার্ব। এখানে এস যুক্ত ভার্ব হলো হ্যাজ। এরপরে বিগিন, বিগিনের পিপি হলো বিগান, তো এখানে আমি বিগান করে দিলাম। আর যেহেতু বাক্যের মধ্যে জাস্ট আছে, জাস্টকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হয়। এখানে অ্যান্সার হবে হ্যাজ জাস্ট বিগান। দুই নম্বরটি দেখো, if you wanted I ব্র্যাকেটে হেল্প you. তো দেখো ইফ হলো কন্ডিশনাল সেন্টেন্স, if এর পরে যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস যে ভার্বটি সেই ভার্বটি বসাতে হবে। সূত্র থেকে বসাবো উড, হেল্পের যে ভার্ব সেই ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড হেল্প। তিন নম্বরটি দেখো, ইংলিশ ব্র্যাকেটে speak all over the world. এর বাংলা অর্থ করো ইংরেজিতে সারা বিশ্বে কথা বলা হয়। যদি কোনো বাক্যের সাবজেক্ট নিজে কাজ না করে তাহলে তোমাদেরকে প্যাসিভ ভয়েসে করতে হবে। আর প্যাসিভ ভয়েসে সাহায্যকারী ভার্ব হিসাবে তোমাদেরকে বসাতে হবে এম is আর অথবা ওয়াজ ওয়ার, এবং যে মূল ভার্বটি থাকবে তার পিপি করতে হবে। তো দেখো এখানে English speak all over the world, ইংরেজিতে সারা বিশ্বে এখনো কথা বলা হয়। যেহেতু এখনো কথা বলা হয় সুতরাং তোমাদেরকে এম is আর থেকে যে কোনো একটি বসাতে হবে সাবজেক্ট অনুযায়ী। তো দেখো এখানে আছে English third person singular number, third person singular number সাথে ইজ বসাতে হয়, তো আমি এখানে ইজ বসিয়ে দিব। স্পিকের পিপি হলো স্পোকেন, স্পিকের পিপি স্পোকেন করে দিলাম, তো এখানে অ্যান্সার হবে is spoken. এবার চলে যাব চার নম্বরে। চার নম্বরটি দেখো, I have ব্র্যাকেটে had my revenge at last. তো দেখো এখানে আছে হ্যাভ, তো হ্যাভের পরে ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকলে তার পিপি করতে হয়। হ্যাডের পিপি হলো হ্যাড, তো এখানে অ্যান্সার হবে হ্যাড। পাঁচ নম্বরটি দেখো, he visit his mother every week. কোনো বাক্যের মধ্যে এভরি প্লাস টাইম থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। এখানে সাবজেক্ট হলো he, third person singular number, সুতরাং যে ভার্বটি আছে তার সাথে এস যুক্ত করতে হবে। এখানে অ্যান্সার হবে ভিজিটস।
ছয় নম্বরটি দেখো, French is not easy to learn. তো কোনো বাক্যের মধ্যে যদি টু থাকে, টু এর আগে যদি অ্যাডজেক্টিভ থাকে তাহলে টু এর পরে যে ব্র্যাকেটে ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। লার্নের প্রেজেন্ট ফর্ম হলো লার্ন। কিন্তু এখানে যদি অ্যাডজেক্টিভ দেওয়া না থাকে তখন তোমাদেরকে টু এর পরে যে ভার্বটি থাকবে তার পিপি করতে হবে। সাত নম্বরে দেখো, I wish I sing a folk song. তো দেখো উইশ আছে, উইশের পরে যদি সাবজেক্ট দেওয়া থাকে সুতরাং তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus যে ভার্বটি থাকবে সে ভার্বটি বসাতে হবে। তো কুডের পরে এখানে ভার্ব হলো সিং, তো এখানে অ্যান্সার হবে could sing. আট নম্বরটি দেখো, ম্যান ব্র্যাকেটে have to B, B বলতে অ্যাম is R mortal. তো দেখো ম্যান is mortal, মানুষ মাত্রই মরণশীল, এটি একটি প্রবাদ বাক্য, এই বাক্যটি তোমরা মুখস্থ রাখো। নয় নম্বরটি দেখো, he as well as his friends be selfish. তো অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা যুক্ত বাক্যের আগের অংশ হয় সাবজেক্ট, এখানে সাবজেক্ট হলো he, he third person singular number, ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে ইজ। দশ নম্বরটি দেখো, we are use to. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি বি থাকে, বি মানে কি, বি মানে হলো অ্যাম is আর, এরপরে যদি ইউজ টু থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো এখানে আছে ইট, ইটের সাথে আইএনজি যুক্ত করে দিলাম, হয়ে যাবে ইটিং। এগারো নম্বরটি দেখো, হি সুইম নাও। তো দেখো এই বাক্যের মধ্যে কি আছে, নাও। কোনো বাক্যের মধ্যে যদি নাও থাকে তাহলে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসেবে বসাতে হবে এম is R plus যে ভার্বটি থাকবে তার সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো দেখো আছে হি, হি হলো third person singular number, third person singular নাম্বারের সাথে ইজ বসাতে হয়, তো আমি ইজ বসালাম। এরপরে এরপরে যে ভার্বটি থাকবে তার সাথে আইএনজি যুক্ত করতে হবে, সুইমের সাথে আইএনজি যুক্ত করে দিলাম, হয়ে গেল সুইমিং। তো এখানে অ্যান্সার হবে is swimming. বারো নম্বরটি দেখো, the rose call the queen of flowers, এর বাংলা অর্থ হলো গোলাপকে ফুলের রানী বলা হয়। তো দেখো গোলাপ কিন্তু নিজে নিজেকে ফুলের রানী বলে না। যদি কোনো বাক্যের সাবজেক্ট নিজে নিজে কাজ না করে তাহলে সেটাকে পেসিভ ভয়েসে করতে হয়। যেহেতু এখানে ফুল নিজে নিজে কাজ করেনি তাকে বলা হয়, সুতরাং তোমাদেরকে পেসিভ ভয়েসে করতে হবে। দেখো গোলাপকে কিন্তু এখনো ফুলের রানী বলা হয়, যেহেতু বলা হয় সুতরাং প্রেজেন্ট টেন্স, সুতরাং প্রেজেন্ট টেন্সে তোমাদেরকে সাহায্যকারী ভাব হিসেবে বসাতে হবে এম is আর এবং মূল ভার্বের পিপি করতে হবে। তো দেখো the rose third person singular number, third person singular নাম্বারের সাথে ইজ বসাতে হয়। এরপরে দেখো আছে কল, তো কলের পিপি কি, কলের পিপি হলো কল্ড, তো এখানে অ্যান্সার হবে is called. তেরো নম্বরটি দেখো, if you had studied regularly you pass the exam. তো দেখো হ্যাটের পরে ভার্বের পিপি, তো ইফ যুক্ত বাক্যে যদি হ্যাটের পরে ভার্বের পিপি থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। তো উড have নিলাম। এরপরে দেখো আছে ভার্ব পাস, পাসের পিপি হলো পাস্ট, তো এখানে অ্যান্সার হবে উড have passed. চোদ্দ নম্বরটি দেখো, you told me that you ব্র্যাকেটে হেল্প মি। তো কোনো বাক্যের মধ্যে যদি দ্যাট থাকে, দ্যাটের আগে যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে তাহলে ব্র্যাকেট যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো হেল্পের পাস্ট ফর্ম হলো হেল্প, তো এখানে অ্যান্সার হবে হেল্প। পনেরো নম্বরে দা পোর ব্র্যাকেটে to be born to suffer. তো দেখো দা পোর, দা পোর কিন্তু প্লুরাল সাবজেক্ট, যেহেতু সাবজেক্টটি প্লুরাল ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় আর, এখানে অ্যান্সার হবে আর। ষোলো নম্বরটি দেখো, মেনি এ স্টুডেন্ট ব্র্যাকেটে বি প্রেজেন্ট। তো দেখো মেনি এ, মেনি হলো সিঙ্গুলার সাবজেক্ট, ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে ইজ। সতেরো নম্বরটি দেখো, on return home he had his meal. তো দেখো আছে অন, অন কিন্তু প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকলে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। রিটার্নের সাথে আইএনজি যুক্ত করে দিলাম, হয়ে গেল রিটার্নিং। আঠারো নম্বরটি দেখো, they play in the field for two hours. কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে অ্যান্সার লিখতে হয় হ্যাভ অথবা হ্যাজ প্লাস বিন মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তো দেখো এখানে কি দে, দে কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নয়, যেহেতু they third person singular number নয় সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাভ। এরপরে তোমাদেরকে বসাতে হবে বিন, তো আমি হ্যাভের পরে এখানে বিন বসিয়ে দিলাম। এরপরে দেখো আছে প্লে, প্লের সাথে আইএনজি যুক্ত করতে হবে, প্লের সাথে আইএনজি যুক্ত করে দিলে হয়ে যায় প্লেয়িং। তো এখানে অ্যান্সার হবে have been playing. এবার চলে যাবো উনিশ নম্বরে, নাইদার অফ the boys ব্র্যাকেটে to have done the home work. তো দেখো এখানে আছে নাইদার, নাইদার হলো সিঙ্গুলার সাবজেক্ট, ব্র্যাকেটে হ্যাভ থাকলে হ্যাভকে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে হ্যাজ। বিশ নম্বরটি দেখো, each boy and each girl ব্র্যাকেটে have got a prize. তো দেখো ইচ, ইচ হলো সিঙ্গুলার সাবজেক্ট, যদি সাবজেক্ট সিঙ্গুলার হয় ব্র্যাকেটে হ্যাভ থাকলে হ্যাভকে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় হ্যাজ। তো এখানে অ্যান্সার হবে হ্যাজ। একুশ নম্বরটি দেখো, the captain along with his soldiers ব্র্যাকেটে ফিল টায়ার্ড। তো দেখো অ্যালং উইথ আছে, অ্যালং উইথের আগের অংশ হয় subject, the captain singular subject, সুতরাং ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার সাথে এস যুক্ত করতে হবে, এখানে অ্যান্সার হবে ফিলস। এবার চলে যাব বাইশ নম্বরে, হি অফেন ব্র্যাকেটে মেক মিস্টেক্স। তো দেখো অফেন আছে, কোনো বাক্যের মধ্যে যদি অফেন দেওয়া থাকে তাহলে বুঝতে হবে সেটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ব্র্যাকেটে যে ভার্বটি থাকে তার প্রেজেন্ট ফর্ম করতে হয়। তো দেখো এখানে আছে he third person singular number, subject যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় ব্র্যাকেটে যে ভার্বটি আছে তার সাথে এস যুক্ত করতে হয়। তো মেকের সাথে এস যুক্ত করে দিলাম, হয়ে গেল Makes, he often makes mistakes. তেইশ নম্বরটি দেখো, If I had a computer I type. তো দেখো ইফের পরে যদি হ্যাড থাকে, ইফের পরে শুধু হ্যাড থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস যে ভার্বটি থাকবে সেই ভার্বটি বসাতে হবে। সূত্র থেকে উড, এরপরে টাইপ যে ভার্বটি সে ভার্বটি ঠিক থাকলো, এখানে অ্যান্সার হবে উড টাইপ। চব্বিশ নম্বরটি দেখো, The man hanged for murder. তো দেখো এর বাংলা অর্থ করো, লোকটিকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তো দেখো এই লোকটি কিন্তু নিজে নিজে ফাঁসিতে ঝোলেনি, তাকে দেওয়া ঝোলানো হয়েছিল। এই বাক্যে সাবজেক্ট নিজে নিজে কাজ করেনি, সাবজেক্ট যেহেতু নিজে নিজে কাজ করেনি সুতরাং তোমাদেরকে এটিকে পেসিভ ভয়েসে করতে হবে। দেখো লোকটি কিন্তু ইতিমধ্যে ফাঁসি দেওয়া হয়েছিল, সুতরাং বুঝতে পারতেছো এটি পাস্ট। সাহায্যকারী ভার্ব হিসাবে তোমাদেরকে বসাতে হবে ওয়াজ অথবা ওয়্যার সাবজেক্ট অনুযায়ী, এরপরে মূল ভার্বের পিপি করতে হবে। তো দেখো এখানে আছে the man third person singular number, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ওয়াজ। এরপর যে ভার্বটি আছে তার পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে। তো এই ভার্বটির পাস্ট পার্টিসিপল ফর্ম করে দিব হ্যাংড। তো এখানে অ্যান্সার হবে ওয়াজ হ্যাংড। এবার চলে যাব পঁচিশ নম্বরে। পঁচিশ নম্বরটি দেখো, the agenda ব্র্যাকেটে বি কেয়ারফুলি সেট। তো দেখো the agenda, the agenda কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় ইজ। তো এখানে অ্যান্সার হবে ইজ। তো আমি তোমাদেরকে আজকে এক্সাম টেস্ট টু এটি ব্যাখ্যা সহ সমাধান করে দিলাম। আগামীকালকে ঠিক রাত নয়টা তিরিশ মিনিটে নতুন ক্লাস নিয়ে হাজির হব।
ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে Sure A plus degree third year English shortcut suggestion and solution pass course HandNote দুই হাজার চব্বিশ কম্পালসরি ইংলিশ Examination দুই হাজার বাইশ। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. এই বইটির মধ্যে বঙ্গানুবাদ সহ সহজ টেকনিক, গ্রামার পার্ট একদম সহজ technique, writing part auto formula, অর্থাৎ একটি পড়লে অনেকগুলো লেখা যায় সেরকম formula, exclusive suggestion and answer, board question and solution, অর্থাৎ গ্রামাটিক্যাল যতগুলো বোর্ড প্রশ্ন আছে প্রতিটা আইটেমের সাথে সে বোর্ড প্রশ্নগুলো দেওয়া আছে এবং সলিউশন করা আছে। এই বইটি গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে। এই বইটি পড়লে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। যারা যারা এই বইটি অর্ডার করতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ এস এম এস করো। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five.
এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার চব্বিশ।
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সাজেশন বইটি পাঠানো হয়। এই বইটির একদম পঁয়ষট্টি গ্রাম জিএসএম কাগজ একদম ঝকঝকা করে আমি প্রিন্ট করে নিয়েছি, আমি নিউজ প্রিন্ট কাগজ ইউজ করিনি। তো দেখো এই বইটির কপিরাইট সনদ। তো দেখো এই বইটির টেবিল অফ কন্টেন্ট, তোমরা তাহলে একটু এই বইটির মধ্যে তোমরা কোন পেজের মধ্যে কি কি পাবা টেবিল অফ কন্টেন্টটুকু তোমরা দেখে নিতে পারো। তো এখন আমি তোমাদেরকে দেখাবো এই বইয়ের রাইটিং পার্টগুলো কিভাবে সাজানো, এই বইয়ের যে রাইটিং অংশগুলো আছে সেগুলো কিভাবে সাজানো। তো দেখো রাইটিং অংশগুলো তো আমি যেভাবে সাজিয়েছি, তো দেখো প্রতিটি পোস্টের মধ্যে এভাবেই ফর্মুলা দেওয়া আছে, অর্থাৎ একটি পড়লে অনেকগুলো হয়, তার ফর্মুলা আমি দিয়ে রেখেছি এবং বঙ্গানুবাদ সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে, অর্থাৎ বাংলা অনুবাদ সহকারে তোমরা পেয়ে যাবা একদম সহজ ভাষায়, একবার করে পড়লেই কিন্তু তোমরা মুখস্থ করতে পারবা। তো প্রতিটি আইটেমের মধ্যে টপ ফাইভ, টপ সেভেন এভাবে ডাইরেক্ট অ্যান্সার করে দেওয়া আছে। দেখো বাংলা অনুবাদ সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে। তোমরা এই বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। তো দেখো এভাবে তোমাদের যতগুলো রিটেন পার্ট আছে সবগুলো রিটেন পার্ট একদম সহজ ভাষায় বাংলা অনুবাদ সহকারে দিয়ে দেওয়া আছে। এখন আমি তোমাদেরকে গ্রামার অংশটুকু দেখাই। তো প্রথমে দেখো প্রতিটা আইটেমের প্রথমে সাধারণ আলোচনা করা আছে, এরপরে দেখো প্রতিটি আইটেমের তোমরা টপ হান্ড্রেড পাবা। এখানে টপ হান্ড্রেড দেখো রুলগুলো দেওয়া আছে এবং তার সাথে সাথে প্র্যাকটিস দেওয়া আছে। এভাবে তোমরা যতগুলো আইটেম আছে সবগুলো আইটেম পাবা। এরপরে আবার দেখো এই আইটেমগুলোর মধ্য থেকে আমি দেখো শর্টকাট করে দিয়েছি, শর্ট মাত্র পঁয়ত্রিশটি পড়লে চারে চার মার্ক, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এভাবে আবার শর্টকাট করে দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো তোমাদের যতগুলো বোর্ড প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর সমাধান করে দিয়ে দেওয়া আছে।
প্রতিটি আইটেমের এক্সাম টেস্টও পেয়ে যাবা।
এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবা। তো আমি তোমাদেরকে বলবো তোমরা যারা ডিগ্রি ইংলিশ নিয়ে অনেক টেনশনে আছো তারা অবশ্যই Raqibul twenty four পাবলিকেশনের Sure A plus যে শর্টকাট সাজেশন বইটি আছে সে বইটি ক্রয় করো। মাত্র আট থেকে দশ দিন পড়লে তোমাদের এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. এই বইটির মূল্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস চারশো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা যারা আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা ডিগ্রি থার্ড ইয়ারের বিএ এবং বিএসএস বিভাগের শিক্ষার্থী রয়েছো তাদের জন্য Raqibul twenty four publication বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন দুই হাজার চব্বিশ, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ উনিশ বিশ। দেখো এই যে সাজেশন বইটি, এই সাজেশন বইটির বৈশিষ্ট্য হলো অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন ও উত্তর, টপ টেন সংক্ষিপ্ত প্রশ্ন ও রচনামূলক প্রশ্নের সাজেশন, সুপার সাজেশন যেগুলো কমন আসবে, অন্য কোনো সাজেশন পড়ার কোনো প্রয়োজন নাই, ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট কমন পাবা। তোমরা যারা বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট আছো তারা অবশ্যই Raqibul twenty four পাবলিকেশনের এই সাজেশন বইটি অর্ডার করতে পারো। তোমরা যারা এই সাজেশন বইটি অর্ডার করতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ এস এম এস করো। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five. এই বইটির মূল্য হলো তিনশো পঞ্চাশ টাকা। আমি তোমাদেরকে ডিসকাউন্ট প্রাইসে বর্তমান দিয়ে দিচ্ছি মাত্র দুইশত পঞ্চাশ টাকা। তো আমি তোমাদের এই বইয়ের কিছু পেজ দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো, এই বইটির এটি হলো টেবিল অফ কন্টেন্ট, অর্থাৎ বিএ এবং বিএসএস, অর্থাৎ তোমাদের যে মোট এগারোটি সাবজেক্ট আছে এই সাবজেক্ট সকল সাবজেক্টগুলোর সাজেশন কিন্তু এই সাজেশন বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাবা। এখন আমি তোমাদেরকে দেখাবো এই বইটি সাজেশনগুলো কিভাবে সাজানো। তো দেখো, এই বইটি সাজানো হলো প্রতিটি রচনামূলক টপ টেন দেওয়া আছে, দশটি প্রশ্ন দেওয়া আছে এবং কিছু প্রশ্ন আছে যে এই প্রশ্নগুলো হান্ড্রেড পারসেন্ট কমন আসবে। এভাবে সংক্ষিপ্ত দেওয়া আছে, রচনামূলক দেওয়া আছে এবং তোমরা যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলোর একদম অ্যান্সার পেয়ে যাবা। এভাবে যতগুলো সাবজেক্ট আছে সকল সাবজেক্টের সাজেশন এই বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাবা। তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো, স্যার এই প্রশ্ন অর্থাৎ বিএ এবং বিএসএস এর যে আপনি সাজেশনগুলো তৈরি করেছেন এর উত্তরগুলো আমরা কোথায় পাবো, অর্থাৎ রচনামূলক দশটি এবং সংক্ষিপ্ত দশটি অ্যান্সার আমরা কোথায় পাবো? তোমরা যে কোনো বইয়ে, বাজারে যে কোনো বইয়ের থেকে যে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে সবগুলো বইয়ে তোমরা এর অ্যান্সারগুলো পাবা।